আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এভরিওয়ান, আজকে তোমাদেরকে আমি ভাগ শিখাবো। তোমাদের প্রাথমিক লেভেলে যে ভাগগুলো আছে আজকে আমি ওই ভাগগুলো করাবো। এই ভাগগুলো হচ্ছে তোমাদের ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত, অর্থাৎ প্রাথমিক অবস্থাতে যে ভাগগুলো আছে ওই সব ভাগগুলোই তোমাদেরকে কয়েকটা নিয়ম শিখে দেব। অর্থাৎ তোমাদেরকে একটি নিয়মের মাধ্যমে একটি নিয়ম শিখিয়ে দিলে তোমরা কি সবগুলো নিয়ম শিখতে পারবা। তো ভাগ করতে হলে আগে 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 তোমাকে নামটা শিখতে হবে। গুণের ক্ষেত্রে যেরকম নামটা করতে হবে, ভাগের ক্ষেত্রে এরকম কি নামটা শিখতে হবে। তো শুরু করা যাক আজকের ক্লাস, ভাগ শিখি। তো এখানে লেখা আছে যে তোমার চার, তারপর হচ্ছে ভাগ বারো। এই চারটা বারোর ভিতরে কবার যায়, অর্থাৎ এখানে চারটা বারো বারো হতে গেলে কয়বার গুনতে হবে, কেমন? তো আমরা যেহেতু নামতে পারি, তিন তিন চারা বারো, তিন চারা বারো, তো বারো বারো মিলছে শূন্য। এরপরে খেয়াল করো এই পাঁচ ঠিক একই রকম ভাবে পাঁচটা পঁচিশের ভিতরে কবে যাব। তো আমরা যদি করি, দেখো আমরা যদি পাঁচের নামটা করি কয়বার হবে? পাঁচবার হবো। যেমন পাঁচ পাঁচা পঁচিশ, এই পাঁচ পাঁচা পঁচিশ গেল। এরপরে খেয়াল করো এটা তিনটে সংখ্যার ভাগ, কয়টা সংখ্যা? এক দুই তিন, এই তিনটে সংখ্যার ভাগ। তো আমরা যদি আগে আমরা দেখবো এই ষাটটা দুই সংখ্যার ভিতরে কয় যাবে, অর্থাৎ এখানে ছেষট্টি, তাহলে ষাট একে ষাট, ষাট একে ষাট, কবে গেছে? একবার গেছে। তো আমরা খেয়াল করি গুণের ক্ষেত্রে আমরা যখন উপরে নিচে করব, গুণের ক্ষেত্রে হচ্ছে যোগ, আর এখন ভাগ, ভাগের ক্ষেত্রে হচ্ছে বিয়োগ। তো ছয় থেকে ষাট গেলে শূন্য গেলে কত? শূন্য, ছয়, তাহলে কি হবে? ছয়। এখানে আমরা এখন কি শূন্যটারে নামাবো, কারণ ছয় থেকে ছয় গেলে শূন্য, তাহলে এখন কাজ কি শূন্য, শূন্যটারে নামালে হবে। আবার আমরা গুনবো যে কবে যায়, একবার যায়, ষাট একে ষাট।
দুটো সেম, শূন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যারা যারা আমার চ্যানেলটিকে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা তাড়াতাড়ি যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিদায় নিতেছি, সবাই ভালো থেকো। আর যারা ভাগগুলো বুঝবে না তারা কমেন্টে বলে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।